ঘষা দিব আর ভাই স্বর্ণ বের হইব। দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই।
ওকে ঠিক আছে ভাই। থ্রি থ্রি আর এম কত টাকা ভাই?
থ্রি আর এম মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো টাকা।
থ্রি আর এম মাত্র আটত্রিশশো টাকা। ওকে
তারপরে দেখাবো এই যে ফোর আর এম, তিন টন এসির জন্য, তিন টন দুই ইয়া চার টন এসির জন্য, ঠিক আছে।
ফোর আর এম। আচ্ছা আচ্ছা,
এ দেখেন গ্যাসগুলা দেখছেন ভাই, এটাও কিন্তু ভাই ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ,
হুম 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 ওকে সরি ভাই, কত টাকা ভাই? ফোর আর এম কত টাকা?
মাত্র ভাই আটচল্লিশশো টাকা।
Four point আটচল্লিশশো টাকা।
four R M মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা ভাই, আপনি যে রেটগুলো বলতেছেন পরে আসলে বলবেন যে না পাঁচ হাজার টাকা।
না না ভাই, আমার ভিডিও শেয়ার করে আসবেন, যারা যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের মাল নিলে আমি একটা করে টেস্টার ফ্রি দিব।
এই একটা করে টেস্টার ফ্রি, মানে শেয়ার করবেন, মাল নেবেন, একটা করে টেস্টার ফ্রি।
জি, টেস্টার ফ্রি, শেয়ার করে আসবেন, একটা করে টেস্টার ফ্রি।
দোকানে আসলে মাল নেওয়ার দরকার নাই, টেস্টার নিয়ে যাবেন, একটা
মাল নেওয়ার দরকার নাই, সমস্যা নাই, আমার ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে?
একটা টেস্টার ফ্রি পেয়ে যাবেন।
জি, শেয়ার কর।
ওকে, তারপর টু পয়েন্ট জিরো।
গ্যাসগুলা দেখেন ভাই, এটা দিয়ে কিন্তু মেন লাইনের তারও টানা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ফ্যান চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মেন লাইনের তারও চালাইতে পারবো, ঠিক আছে?
টু পয়েন্ট জিরো কত টাকা ভাই? টু পয়েন্ট জিরো কত টাকা?
এটা মাত্র ভাই বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো টাকা।
এটা হচ্ছে six R M.
এখন ভাই সিক্স আর এম কত টাকা দাম?
Six R M যদি আপনি ব্র্যান্ডের নিতে চান, না হলেও বারো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমার কাছে নেবেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। ওকে ভাই, প্রত্যেকটা টুইস্টিং।
দেখেন ভাই, যদি বলেন যে ফায়ার প্রুফ ট্রাই করে দেন, এই যে দেখেন আপনাদের ফায়ার প্রুফ ট্রাই করে দিব, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
তারে আগুন লাগাইতে পারলে ভাই এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। দেখেন দোনোটার ভিতরে কিন্তু আগুন লাগাই দিছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ মাহিন ভাই আগুন তো ধরছে,
এই দেখেন আগুন ধরছে, এই যে দেখেন ছড়াই হালাম ভাই, আর মনে করেন ধরবো না আগুন, এটাই ফায়ার প্রুফ।
ধরবো, এটাকে বলে ফায়ার প্রুফের লক্ষণ। আচ্ছা, এখন তামা গলান ভাই, তামা গলান, তামা অনেক গলে যাবে ভাই, ভাই গলে যাবে, বিশ্বাস করুন।
এনেন না ভাই, কি কোন তামা গলবো, তামা গলবো না ভাই, তামা গলবো না, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এতক্ষণ যদি অ্যালুমিনিয়াম হইতো গলে পড়ে যাইতো।
যদি অ্যালুমিনিয়াম হইতো তাহলে গইলা গইলা পড়ে যেত গা, এটা আপনারাই দেখতেন।
ওকে ঠিক আছে,
এটা যদি আমি আবার মনে করেন ঘষা দেই তাহলে আবার চিকচিক হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। এটা ওয়ান পয়েন্ট ফাইভ কত টাকা দাম ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা কয়েল পড়বে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
ওকে ওকে,
এটা মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই পার কয়েল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, পার কয়েল সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আজকে পুরো ভিডিওতে কথা বলে মাহিন ভাই। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। মাহিন ভাই প্রতিষ্ঠানের নাম আমিন ইলেকট্রিক না ভাই?
জি।
আমিন ইলেকট্রিক সহজ ঠিকানা বলে দেন মাহিন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নাম্বার গেট, নয় নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম বিক্রি করেন?
আমিন ইলেকট্রিক। আমার কাছে আছে শুধু তার, তার অসংখ্য তার আছে বড় ভাই।
তার তার নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে ভাই?
ভাই তার নিয়ে তার যারা বিক্রি করে তাদের জন্য বিশেষ অফার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয় টাকা পুঁজি লাগবে?
যারা জি ভাই,
পুঁজি লাগবে কয় হাজার?
পুঁজি ভাই দশ হাজার টাকা যদি পুঁজি করে ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে আপনি বিশ হাজার টাকা কামাইতে পারবো ভাই।
হ্যাঁ, আর এখানে আগুন জ্বলাইছেন কেন?
ভাই ফায়ার প্রুফ কিনে এটা টেস্ট করতেছি।
মানে যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ আগুন জ্বলতে থাকবে।
জি জি জি, আগুন জ্বলতে থাকবে তারে ভাই, এক ফোঁটাও আগুন লাগবে না, ঠিক আছে?
ওকে ভাই, এক ফুটো আগুন লাগবে না।
এক ফোঁটাও আগুন লাগবে না। দেখছেন ভাই আগুন লাগাই দিছি কিন্তু আগুন ধরতেছে, আমি এখান দিয়ে ভিডিও।
আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় শর্ট সার্কিট হয়ে ঘর বাড়ি পুড়ে গেছে, সে তার তো বিক্রি করেন না ভাই?
জি ভাই, না ভাই, এই যে দেখেন আমি আগুন লাগাই দিছি তো বড় ভাই, দেখছেন আমি আগুন লাগাই দিছি।
ওকে
এই তারে যদি আগুন লাগাইতে পারে তাহলে ভাই এক লক্ষ টাকা পুরস্কার।
আপনার পুরা ভিডিও দেখেন ভাই, ভিডিওতে রেটও বলে দিবে।
জি ভাই, আমার ভিডিওটা শেয়ার করে আসবেন, ঠিক আছে?
হুম হুম
যা ভিডিওতে বলতাছি তাই পাবেন, ঠিক আছে?
ওকে, একটা একটা দাম বলে দেন ভাই।
আমার কাছে এই যে one point three one point three ঘর অ্যাভেলেবেলের জন্য, ঘর ওয়ারিং করার জন্য লাগে।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা। ভাই বলছে ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা, আপনি শেয়ার করে আসবেন বারোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ, ঠিক আছে?
ওকে, সেকেন্ড, তারপরে ভাই
তারপরে আছে ভাই two point zero।
two point zero,
হ্যাঁ, টু পয়েন্ট জিরো, এই যে দেখেন গ্যাসগুলা দেখছেন, গ্যাসগুলা দেখেন ভাই, এটা দিয়ে কিন্তু মেন লাইনের তারও টানা যাবে, ঠিক আছে?
two point zero. আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ফ্যান চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মেন লাইনের তারও চালাইতে পারবো, ঠিক আছে?
টু পয়েন্ট জিরো কত টাকা ভাই? টু পয়েন্ট জিরো কত টাকা?
এটা মাত্র ভাই বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে?
মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আছে ভাই আমার কাছে one point five।
One point five বলা হয় জাতীয় তার,
এই যে দেখেন ভাই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এটা জাতীয় তার ভাই, এটা লাগবেই, এটা লাগবেই ভাই, সাতটা তামা।
সব কাজে ব্যবহার করা হয় মোটামুটি। দেখেন কয়টা তামা, তামা কয়টা ভাই? সাতটা তামা থাকবে, fire proof থাকবে।
হ্যাঁ, hundred percent fire proof, hundred percent তামা।
আর প্রত্যেকটা কি টুইস্টিং থাকে ভাই?
এই দেখেন ভাই, যদি বলেন যে ফায়ার প্রুফ ট্রাই করে দেন, এই যে দেখেন আপনাদের ফায়ার প্রুফ ট্রাই করে দিব, ঠিক আছে?
প্রত্যেকটা টুইস্টিং। হুম, আচ্ছা আচ্ছা
তারে আগুন লাগাইতে পারলে ভাই এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। দেখেন দোনোটার ভিতরে কিন্তু আগুন লাগাই দিছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আগুন ধরছে, এই যে দেখেন ছড়াই হালাম ভাই, আর মনে করেন ধরবো না আগুন, এটাই ফায়ার প্রুফ।
এ মাহিন ভাই, আগুন ধরছে, ধরবো, এটাকে বলে ফায়ার প্রুফের লক্ষণ। আচ্ছা, এখন তামা দেখেন, দেখি গলি যায় কিনা।
এই যে দেখেন ভাই, এনেন
তামা গলান ভাই, তামা গলান, তামা অনেক গলে যাবে ভাই, ভাই গলে যাবে, বিশ্বাস করুন।
না ভাই, কি কোন তামা গলবো, তামা গলবো না ভাই, তামা গলবো না, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এতক্ষণ যদি অ্যালুমিনিয়াম হইতো গলে পড়ে যাইতো।
যদি অ্যালুমিনিয়াম হইতো তাহলে গইলা গইলা পড়ে যেত গা, এটা আপনারাই দেখতেন।
ওকে, ঠিক আছে,
এটা যদি আমি আবার মনে করেন ঘষা দেই তাহলে আবার চিকচিক হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। এটা ওয়ান পয়েন্ট ফাইভ কত টাকা দাম ভাই?
ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, জি, পার কয়েল মাত্র আঠারোশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা কয়েল পড়বে। ওকে ভাই, তারপরে two point five, two point five,
Two point five, ঠিক আছে? টু পয়েন্ট ফাইভ এটাও কিন্তু ফায়ার প্রুফ ভাই, এটাও ফায়ার প্রুফ, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম ভাই?
এটা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই।
টু পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
কোম্পানি, এটা আমার নিজের কোম্পানি ভাই, এটার কোনো কপি হয় না, ঠিক আছে?
আর ওয়ান ব্যান্ড। আচ্ছা আচ্ছা,
এটার কোনো কপি নেই ভাই।
হুম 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 মানে বিষয়টা হচ্ছে ভাই, হুম,
মাল নিবেন যারা মাল নিতে চান, ঠিক আছে, এরা বাসায় টেনশন রাইখা তারপরে আমার থেকে মাল নিবেন।
মানে বাসায় টেনশন রেখে আসবে।
জি, বাসায় টেনশন রাইখা আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
ওই যে আয়সা বলবেন যে ভাই তামা কিনা, হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনি যেভাবে খুশি আপনি চেক করে নিয়ে যাবেন।
ওকে ভাই, থ্রি আর এম তার ভাই, থ্রি আর এম।
এই যে ভাই এসি, এখন গরম পড়ছে, ঘরে ঘরে এসি লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এসির জন্য ভাই three R M, three R M মাত্র আটত্রিশশো টাকা ভাই।
three R M ভাই আমার তো লাগবে ভাই থ্রি আর এম এক কয়েল তার লাগবে না, লাগবে তো ভাই দশ গজ।
গ্যাসগুলা দেখেন ভাই, এক কয়েল লাগবো না, দশ গজ লাগবো, বিশ গজ লাগবো, পাঁচ গজ লাগবো, আমি পাইকারি রেটে দিম ভাই, পাইকারি রেটে।
হ্যাঁ, পাইকারি দামে এসির জন্য তার নিতে পারবেন, এসির জন্য তার নিতে পারবেন।
জি ভাই, এসি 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 এক টন, দুই টন, তিন টন, চার টন এসির জন্য সব রকমের তার আছে, ঠিক আছে?
আপনারা ভাইয়ের ভিডিও বেশি বেশি শেয়ার করেন, কারণ কি আপনার এসি কিনছেন তার কিনতে হবে ভাই।
সব সময় দেখবেন। এই যে দেখেন ঘষা দিমু আর ভাই স্বর্ণ বের হইব, দেখছেন?
ওকে ঠিক আছে ভাই। থ্রি
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ ভাই।
থ্রি আর এম কত টাকা ভাই?
থ্রি আর এম মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো টাকা।
থ্রি আর এম মাত্র আটত্রিশশো টাকা। ওকে,
তারপরে দেখাবো এই যে ফোর আর এম, তিন টন এসির জন্য, তিন টন দুই ইয়া চার টন এসির জন্য, ঠিক আছে?
ফোর আর এম। আচ্ছা আচ্ছা,
এ দেখেন গ্যাসগুলা দেখছেন ভাই, এটাও কিন্তু ভাই ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, একশো হান্ড্রেড পার্সেন্ট একশো গজ,
হুম হুম হুম, ওকে। সরি ভাই, কত টাকা ভাই? ফোর আর এম কত টাকা?
মাত্র ভাই আটচল্লিশশো টাকা।
Four point আটচল্লিশশো টাকা।
four আর এম মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা ভাই, আপনি যে রেটগুলো বলতেছেন পরে আসলে বলবেন যে না পাঁচ হাজার টাকা।
না না ভাই, আমার ভিডিও শেয়ার করে আসবেন, যারা যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের মাল নিলে আমি একটা করে টেস্টার ফ্রি দিব।
এই একটা করে টেস্টার ফ্রি, মানে শেয়ার করবেন, মাল নেবেন, একটা করে টেস্টার ফ্রি।
জি, টেস্টার ফ্রি, শেয়ার করে আসবেন, একটা করে টেস্টার ফ্রি।
দোকানে আসলে মাল নেওয়ার দরকার নাই, টেস্টার নিয়ে যাবেন, একটা
মাল নেওয়ার দরকার নাই, সমস্যা নাই, আমার ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে?
একটা টেস্টার ফ্রি পেয়ে যাবেন।
জি, শেয়ার করবেন।
ওকে, তারপরে ভাই ফাইভ আর এম।
ভাই অনেকে আছে ফোন দিয়া বলে ভাই আপনার থেকে মাল নিছি সিকিউরিটি নাই, ঠিক আছে? বলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে বললে বলে ভাই যদি মাইরা খায়ালান, ভাই আমার এত বড় দোকান, আমি কি আর পাঁচশো টাকা নিয়ে কি যাবো গা? পুরাটা মার্কেট ভাই, এত বড় মার্কেট, ঠিক আছে ভাই, আমি তো আর পাঁচশো টাকা নিয়ে যাবো না।
ভাই এই মার্কেটের নাম কি ভাই বলেন তো ভাই, এই মার্কেটের নাম কি? হুম হুম,
কারণ পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স করতে পারি কেন? যাতে মালটা সে নিব এটা একটু কনফার্ম হই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
না হলে মাল পাঠাই, মাল পাঠাইলে অনেকে মাল উঠায় না, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য আমরা বলি যে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে?
ওকে। আপনারা যদি এমন হয় মাহিন ভাইকে পাঁচশো টাকা দিয়েছেন মাল পান নাই, আমার কাছে বলবেন, আমি আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
জি জি, যদি কেউ এরকম প্রতারিত হয়ে থাকেন আমার কাছ থেকে, অন্তত আমার কাছ থেকে, তাহলে ভাই আপনাকে যেন, ঠিক আছে, ইনফরমেশন করে।
ওকে ঠিক আছে ভাই। ফাইভ আর ফাইভ আর ভাই
তারপরে ভাই আছে four point five, এই দেখেন four point five,
four point five, হুম হুম হুম, four point five R M তার।
four point five দেখেন ভাই তারগুলো দেখছেন কি মোটা, গ্যাস কিন্তু hundred percent four point five, এটাকে বলে সাত বাইশ, সাত বিশ, সাত বিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সাত বাই, হুম হুম হুম,
এটাও কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি বলেন এটা অল্প লাগবে, বিশ গজ দশ গজ দেওয়া যাবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। কত টাকা দাম ভাই?
মাত্র ভাই পাঁচ হাজার আটশো টাকা, মাত্র ভাই পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার আটশো টাকায় ফাইভ আর এম। ওকে ভাই, সিক্স আর এম তার ভাই
সিক্স আর এম আছে, এই যে দেখেন সিক্স আর এম তার দেখছেন, গ্যাস দেখছেন ভাই, গ্যাস আর গ্যাস।
তো অনেক মোটা ভাই। হুম হুম হুম, মানে এই সিক্স আর এম তার আপনি ব্যান্ডের সাথে তুলনা করে নিতে পারবেন।
জি জি, এটা ভাই এটা হচ্ছে six R M.
হুম ভাই, সিক্স আর এম কত টাকা দাম?
Six R M যদি আপনি ব্র্যান্ডের নিতে চান, না হলেও বারো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আমার কাছে নেবেন মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আর সেভেন আর এম ভাই যেটা পড়তেছে এটা কোন আর এম ভাই?
জি, এই যে ভাই সেভেন আর এম দেখছেন, আগুন লাগাই দিছি কিন্তু সেভেন আর এম এ আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা ভাই।
কত? আট হাজার আটশো টাকা।
আগুন কিন্তু আমি কিন্তু দেখছেন, জি ভাই, আমি যতক্ষণ ধরে ভিডিও করতেছি ততক্ষণ ধরে কিন্তু এটা আগুন ধরতেই আছে।
সাত মিনিট ধরে আগুন জ্বলতেছে।
এক ইঞ্চি দেখছেন বাড়ছে, এক ইঞ্চিও কিন্তু বাড়ে নাই ভাই, যেখানে আগুন লাগছে ওইখানেই আছে, ঠিক আছে?
ইয়েস, ওকে ভাই, এটা কত টাকা দাম? মাইন ভাই দামটা বলে দেন ভাই।
এটা মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা seven R M, seven R M, seven R এর কালার কয়টা ভাই?
জি, আটশো টাকা পার কয়েল। হ্যাঁ, seven R M per coil আট হাজার আটশো টাকা ভাই। সেভেন আর এম সেভেন আর এম এর তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
যদি বলেন সেভেন আর এম আমার দুই লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ নিবেন, তাও আমি দিতে পারবো, ঠিক আছে, কিন্তু পাইকারি রেট, যেটা রেট ওইটাই।
ওকে, তারপরে ইয়েস
এটা এ দেখেন, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, জি চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে।
চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ। ওকে,
যদি দোকানদার বাইরে এটা বারো টাকা পনেরো টাকা বেচে, বারো টাকা না বেচুক দশ টাকা বেচবো, দশ টাকা বেচলেও তো ভাই আপনার পাঁচ টাকা লাভ থাকতেছে।
ডবল লাভ, পাঁচ টাকা লাভ থাকবে। ওকে ভাই,
মানে এই তারের আইটেমটাই ভাই পচা গলার কোনো ই নাই, ঠিক আছে। আপনি মাল নিবেন, মাল আজকে না কালকে, এটা মনে করবেন টাকা দোকানে রাইখা দিবেন, মনে করবেন যে আমি দোকানে টাকা সাজায় রাইখা দিছি, ঠিক আছে। এক মাস পরে যদি এই মালটা মনে করেন বেচবেন, আপনার বাড়ায় বেচতে পারবেন, এক বছর পরে আরো বাড়ায় বেচতে পারবেন ভাই।
এগুলো মানে এখানে যা দেখতে সব তার না, সব কাঁচা টাকা।
জি জি সব কাঁচা টাকা ভাই, তারের ব্যবসাটাই ভাই কাঁচা টাকা।
আচ্ছা আচ্ছা, কাঁচা টাকার ব্যবসা।
জি কাঁচা টাকা। সবাই মনে করেন মাল যারা যারা এখনো বেকার আছেন, বেকার না থাইকা আপনারা নিজের চেষ্টায় একটু কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের ই হবে, সফলতা হবে।
ওকে, তারপরে এফটি তার দেখেন ভাই, এফটি তার।
তারপর ভাই এই যে আমাদের কাছে আছে এফটি, এ দেখেন ভাই, এটাও কিন্তু গ্যাস দিয়ে ভরা, এটাও কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, ঠিক আছে, একশো গজ হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম আচ্ছা, হুম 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 ওকে,
এটা মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই পার কয়েল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, পার কয়েল সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, ভাইয়ের কাছে দেখেন উপরে দেখেন মিটারের তার আছে, এসির তার আছে, তারপরে সোলারের তার আছে, সকল তার আছে।
তারপর আছে মিটারের তার আছে, যার যেই তার লাগবে ভাই আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে ভাই, আপনি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যা যা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের রেট বইলা দিব, ঠিক আছে।
আর এখানে তো দেখতেছি সব আইপিএস তার না ভাই?
তারপরে এই যে এটা আছে আইপিএস এর জন্য ওয়ান পয়েন্ট থ্রি মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
হুম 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 চোদ্দশো টাকা। ওকে,
ওয়ান পয়েন্ট জিরো মাত্র বারোশো টাকা আর্থিং এর, ঠিক আছে।
বারোশো। আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে ভাই যা আমার কাছে তার আছে, অসংখ্য পরিমাণে তার আছে, যাদের মানে কেউ ভিডিও দেখবেন, কেউ যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবেন, আমাদের থেকে মাল নিয়ে নিশ্চিন্তায় মাল নেবেন।
হুম
যে ওই যে আসে না বলবেন যে ভাই মাল আমি তামা দেখাইয়া আপনাদের লোহা দিয়ে দিছি, ঠিক আছে, ওরকম ব্যবসায়ী ভাই আমরা না।
ওকে, এখানে ভ্যাকেলের আইটেম রয়েছে অনেক, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই আমাদের কাছে যারা ঘর ওয়ারিং এর জন্য আছে, গ্যাং সুইচ আছে, ঠিক আছে, গ্যাং সুইচ, তার সুইচ সবই আছে ভাই।
হুম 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 ইনশাল্লাহ, যা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ওকে ভাই, ভাই মাল পাঠাবেন কিভাবে? আজকে ববিন তার দেখান ভাই, ববিন তার দেখান।
জি ভাই হ্যাঁ এই যে আমার কাছে আছে তেইশ ছিয়াত্তর ববিন, তেইশ ছিয়াত্তর ববিন মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা।
হুম হুম কত কত টাকা ভাই? আটশো আশি টাকা,
এটার ভিতরে কিন্তু একশো গজ ভাই, কিন্তু কেউ কিন্তু ভাই ববিন একশো গজ দেয় না, আমার কাছে একশো গজ পাবেন, ববিন একশো গজ।
একশো গাছ থাকবে আর কি। হুম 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 ওকে, যা তার নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাইন ভাই, লাস্ট দর্শক উদ্দেশ্যে কি কথা মাল কিভাবে পাঠাবেন বলে দেন ভাই।
জি ভাই আমাদের যদি কেউ দশ আসে, আপনারা আসবেন দোকানে, আপনাদের চায়ের দাওয়াত রইলো, যদি নাও আসতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার কি কি মাল লাগবে আপনাদের সাথে পরামর্শ করে রেট দিব, যদি আপনারা মাল নেন, দেখা গেছে আপনি মাল পুরো টাকা পেড করতে হবে না, ঠিক আছে? আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি যদি চান ব্যাংক অ্যাকাউন্টের টাকা কিন্তু মাইর যায় না ভাই। আপনি যদি বিকাশে দিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি টাকা ট্রান্সফার করে দিয়ে মাল উঠাই নেবেন, হাতে পায়ে মাল উঠাই নেবেন, ঠিক আছে ভাই?
ধন্যবাদ মাহিন ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।